বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ দুই দলের বেস্ট একাদশ তারিখ ও মেচের সময়সূচি দেখে নিয়ে এক নজরে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ সাতাইশ সেপ্টেম্বর শুক্রবার বাংলার সময় সকাল দশটা প্রথমে দেখে নেব ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন नंबर टू जो सी जयसवाल ओपनर बैट्समैन नंबर थ्री शुभमन गिल ऑनडॉन बैट्समैन नंबर फोर विराट कोहली मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव के एल विकेटकीपर बैटर नंबर सिक्स ऋषभ पंत विकेटकीपर बैटर नंबर सेवेन रविंद्र जडेजा बॉलिंग ऑलराउंडर नंबर एट रविचंद्र अश्विन स्पिन बॉलर নাম্বার নাইন যাসপ্রিত বুমরা ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফাস্ট বলার নাম্বার ইলেভেন আকাশ দেব ফাস্ট বলার ও বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জাকির হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাদমান ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজবুল হোসেন শান্ত অন্ডান ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার ফোর মুমিনুল হক মিডল ওডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাহিদ রানা ফাস্ট বউলার নম্বর টেন হাসান মাহমুদ ফাস্ট বউলার নম্বর এলেভেন তাসকিন আহমেদ ফাস্ট বউলার